রুম থেকে বেরিয়ে টেসলা দেখতে পেলাম। রাস্তাঘাট পুরো সুন্দর একদম। এখানে কোথাও এক টুকরো ময়লা পড়ে থাকতে আমি দেখিনি এখনো পর্যন্ত। হাইটের দিক থেকে সেকেন্ড পজিশনে আছে ওয়ার্ল্ডের মধ্যে। আলু ভাজার প্যাকেট সাত রিঙ্গিত ছয় পয়েন্ট নব্বই, একশো চল্লিশ টাকা। মানে পৃথিবীর সেকেন্ড বৃহত্তম পতাকা এটাই। সব থেকে পুরনো এই দেশের মন্দির হলো চিকেন বিরিয়ানি ষোলো রিঙ্গিত, ষোলো পয়েন্ট পাঁচ অ্যাকচুয়ালি। Thank you. এখন থেকে প্রায় ছাব্বিশ সাতাশ ঘন্টা আগে বাড়ি থেকে বেরিয়েছিলাম। এয়ারপোর্টে এসে সেখান থেকে ফ্লাইট ধরে একটা নতুন দেশের উদ্দেশ্যে। বিদেশ ভ্রমণের স্বপ্নটা আমার অনেক ছোটোবেলার, তাই প্রথম ভিডিওতে আমি দেখিয়েছি বাড়ি থেকে বেরিয়ে কীভাবে আমি এই malaysia র মাটিতে পা রেখেছিলাম, আমার নিজের এক্সপিরিয়েন্সটা কীরকম ছিল, এয়ারপোর্ট থেকে কীভাবে কম খরচে বাস ধরে আমি মেন শহরে এসেছিলাম সেটাও আমি শেয়ার করেছি। হোস্টেলে আসার পর আমি রেস্ট নিয়েছিলাম কিছুক্ষণ। এই ভিডিওতে আমি malaysia য় প্রথম দিনের ভ্রমণের অভিজ্ঞতাটা শেয়ার করেছি। Thank you. বাপরে, হ্যাঁ, this is a Tesla. In India there is no Tesla. Room থেকে বেরিয়ে টেসলা দেখতে পেলাম। ফার্স্ট টাইম লাইফে টেসলা একদম সামনাসামনি দাঁড়ানো অবস্থায় দেখলাম। এখন বেরোলাম, সময় হয়েছে বিকাল সাড়ে চারটে। দুপুরবেলা হোস্টেলে ঢুকে মোটামুটি স্নান টান করে একটু শুয়ে পড়েছিলাম। এই জাস্ট টেসলাটা এইখানে রাখা রয়েছে, আর তার সামনে আমার রুম। এদিকে গেলে পাসারসানি স্টেশন আছে, আর এদিকে গেলে সেই ফেমাস পেটালিং স্ট্রিট, ওই যে সামনে জালান পেটালিং স্ট্রিট আছে। কিন্তু তার থেকেও বড় ফেমাস হচ্ছে এটা, মেদেরকা ওয়ান ওয়ান এইট। মানে এখনও পর্যন্ত পৃথিবীর সেকেন্ড টলেস্ট বিল্ডিং, একশো আঠেরো তলা, বুর্জ খলিফার আগে আছে। এই মেদেরকে একশো আঠেরোটা নভেম্বরের দু হাজার তেইশে মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু অফিসিয়ালি চালু হয়েছিল দু হাজার চব্বিশের জানুয়ারিতে। কিছুদিন আগে একটা সিনেমা দেখেছিলাম থান্ডার বোল্টস, যে আমাদের ব্ল্যাক উইডো ছিল, মানে second Black Widow, main Black উইডোর বোন, সেই বিল্ডিংয়ের টপ থেকেই ঝাঁপ দিয়েছিল। এখন যাচ্ছি পেটালিং স্ট্রিটে, যেখানে হচ্ছে শপিং হাব, মানে মেন চায়না টাউনের শপিং হাব এটা। রুম থেকে বেরিয়ে জাস্ট পাঁচ মিনিট এই পাশে মেদেরকাকে রেখে এই যে পেটালিং স্ট্রিটের স্টার্টিং এটা। রাস্তাঘাট পুরো সুন্দর একদম। এখানে কোথাও এক টুকরো ময়লা পড়ে থাকতে আমি দেখিনি এখনো পর্যন্ত। আচ্ছা, সিগন্যাল হয়নি, কিন্তু তাও লোকে পারাপারি করছে, করে নিলাম।
Kuala Lumpur এর সবচেয়ে রঙিন আর লাইভলি জায়গার মধ্যে হচ্ছে জালান পেটালিং। এই রাস্তাটা মূলত স্ট্রিট ফুড আর সস্তা শপিংয়ের জন্য বিখ্যাত।
পরিবারের সাথে আসলে অথবা একসাথে যদি দুজন আসে, মানে কাপল আসে, তাহলে কিন্তু এটা প্যারাডাইস পুরো।
আমি এখনও কিছু কিনিনি, দরদাম করতে হয়, নালে কিন্তু ঠকতে হয়। এখানে হাঁটতে হাঁটতে একটা জিনিস মনে হয়, এটা শুধু বাজার না, একটা কালচার।
এবার হচ্ছে চায়না টাউনের ফুড স্ট্রিটের মধ্যে এসে, যেখানে ভরে ভরে স্ট্রিট ফুড। এখানে এই এখানে শুরু হয়ে গেল, সে বিভিন্ন ধরনের খাবার রয়েছে এখানে। কী কী যে রয়েছে কোনোদিন হয়তো দেখেছে কিনা সন্দেহ। এক্ষুনি আমার সেইভাবে কিছু খাওয়ার মন নেই, জাস্ট এলাকাগুলো ঘুরে ঘুরে দেখছি। বিকালবেলা মানে রাত্রের দিকে ডিনারটা আজকে ভারী করে করবো কিছু, সেটা আমার প্ল্যান রয়েছে। তাই এখন আর সেইভাবে কিছু ভারী খাবো না। দেখি কিছু যদি ছোটো ছোটো স্ন্যাক্স ফ্ন্যাক্স পাই সেগুলো খাবো। এটা কিন্তু এই malaysia র জাতীয় ফল, প্রচুর গন্ধ হয়, প্রচুর বাজে গন্ধ হয়, কিন্তু এই ফল একবার ট্রাই করে খাওয়া দেখা দরকার। আজ নয়, পরে কোনো সময় ট্রাই করবো ওখানে, দামটা অনেক বেশি। কিন্তু একটা জিনিস এখানে বলতে হবে, রাস্তাঘাট পুরো পরিষ্কার একদম, কোনো মানে নোংরা আবর্জনা কিছু দেখলাম না, রাস্তাঘাট চারিদিকে পুরো পরিষ্কার। রুমে ঢুকে একদম স্নান টান করে শুয়ে পড়েছিলাম একটু কিছুক্ষণের জন্য, প্রায় দু ঘন্টার অ্যালার্ম সেট করে শুয়ে পড়েছিলাম এবং দুপুরের টাইমটা একটু ঘুমিয়ে নিয়েছি যাতে রোদ্দুরের মধ্যে বেরোতে না হয়। কিন্তু এখন বিকাল সাড়ে চারটে বাজে, তখনও রোদ্দুর। রুম থেকে বেরোলাম, বেরিয়ে এখন এই পেটালিং স্ট্রিটের দিকে আছি। আশেপাশে কয়েকটা জায়গা আছে যেগুলো আমি এখন দেখে নেব। প্রত্যেকটা হাঁটা পথের মধ্যেই আছে, সেই জন্য কোনো অসুবিধা নেই। এখনও পর্যন্ত ওয়ার্ল্ডের যেটা ফার্স্ট আছে বুর্জ খলিফা, সেটা তো আর দেখতে যেতে পারিনি, তাই আমার কাছে এটাই অনেক এক্সাইটমেন্টের ব্যাপার। হাইটের দিক থেকে সেকেন্ড পজিশনে আছে ওয়ার্ল্ডের মধ্যে, একশো আঠেরো তলা। তা আমার দেখা আমার জীবনে এখনও পর্যন্ত সবথেকে উঁচু বিল্ডিং এটাই। হাঁটতে হাঁটতে চলে এলাম আবার এই পাসাস্তানি স্টেশনে। সকালবেলা কেএল সেন্ট্রাল থেকে রওনা দিয়ে এইখানেই এখান থেকেই বেরিয়েছিলাম আর কি। এটাই হচ্ছে সেই পাসাস্তানি স্টেশন, আর এরই ডান দিকে এখন আছে আমাদের শ্রী মহামারিয়াম টেম্পল, সেখানে যাচ্ছি। আমার হোটেলের সামনেই সব কিছু রয়েছে মোটামুটি কয়েকটা। আমার হোটেলের সামনেই কতগুলো জায়গা রয়েছে যেগুলো দেখে নেওয়া যায়, একটু হাঁটতে হয়, সব মিলিয়ে তিন কিলোমিটার রাস্তা আর কি। টার্নিংটা নিয়ে তিরিশ সেকেন্ড হয়তো হেঁটেছি, চলে এসেছি আমাদের শ্রী মহামারিয়ামাম টেম্পলে। আঠেরোশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত সবথেকে পুরনো এই দেশের মন্দির হলো শ্রী মহা মারিয়ামাম টেম্পলটি। এবং একদম পুরো শহরের মাঝখানে হওয়ার পরও এই জায়গাটায় কিন্তু অনেক শান্তি আছে, এসে খুব ভালো লাগলো।
Malaysia র সবচেয়ে প্রাচীন কার্যকরী হিন্দু মন্দির। প্রাথমিকভাবে পিল্লাই পরিবার এটিকে একটি ব্যক্তিগত মন্দির হিসেবে ব্যবহার করত। হিন্দু দ্রাবিড় লোকধর্মের মা পার্বতী দেবী, যা মূলত দক্ষিণ ভারতের গ্রামাঞ্চলে পূজিত হয়। এখানে ঢুকতেই একটা শান্তি, সেই মন্দিরের বাদ্যযন্ত্রের আওয়াজ এবং ধূপের গন্ধ, সব মিলিয়ে একটা শান্তিপূর্ণ জায়গা। মনে হলো যেন বাড়ির কোনো একটা মন্দিরে আমি এসেছি। মন্দিরে প্রথম যে জিনিসটা চোখে পড়ে সেটা হলো এই গোপুরমটা অথবা মন্দিরের মেন গেটটা। বাইশ মিটার উঁচু, পুরোটাই কালার স্কাল্পচার আর সাউথ ইন্ডিয়ান স্টাইলের ডিটেলিংয়ে ভরা। এই মন্দিরে মা মহামরিয়ামাম ছাড়াও গণেশজি, মুরগান, শিব পার্বতী এবং আরও অনেক হিন্দু ভগবানের মূর্তি এখানে আছে।
পার্বতী দেবীর মন্দিরের ঠিক অপোজিটে দাঁড়িয়ে আছি এখন। আমি পৌঁছে যাবো গুয়ান্ডি টেম্পেলে, একদম পাশেই, মানে জাস্ট মন্দিরের এপারে ফুটপাতে এলাম, কুড়ি তিরিশটা স্টেপ নিলেই গুয়ান্ডি টেম্পল। এটা হচ্ছে আমাদের মা মহামারিয়াম টেম্পল। আর এখান থেকে সোজা হেঁটে এলেই এই যে গুয়ান্ডি টেম্পল। কি লেখা আছে এটা? বন্ধ আছে নাকি? আচ্ছা, এক হাজারতম জন্মদিনের অভিনন্দন, চব্বিশে জুন। তো এটা এখন বন্ধ। চব্বিশে জুন তার এক হাজারতম জন্মদিন।
এই গুয়ান্দি টেম্পলটি চাইনিজ কমিউনিটির কাছে খুবই একটা গুরুত্বপূর্ণ মন্দির। দুঃখের বিষয়, আজকে আমি যখন এলাম তখন মন্দিরটা বন্ধ, কিন্তু বাইরে থেকেও সুন্দর লাগছিল। মন্দিরের বাইরে ট্রেডিশনাল চাইনিজ টেম্পল আর্কিটেকচার, লাল রঙের দেয়াল, গ্রিন টাইলড রুফ ও ড্রাগন স্কাল্পচার ও গোল্ডেন ডিটেলিংয়ে ভরা দেয়ালগুলো খুব অসাধারণ লাগছিল।
গুয়ান্ডি টেম্পল দেখে ওখান থেকে জাস্ট দু তিন মিনিটের হাঁটা পথ ধরলে পৌঁছে যাওয়া যায় সেন্ট্রাল মার্কেটে। আমি একটু হাঁপিয়ে যাচ্ছি কারণ কন্টিনিউয়াসলি হাঁটছি সেই কারণে। এখানেই আছে কস্তুরি ওয়াক। কস্তুরি ওয়াকও একটা ওই পেটালিং স্ট্রিটের মতনই। ওই ওইদিকে হচ্ছে পাসারসানি স্টেশন, আমি এদিকটা দিয়ে এলাম। আর এখানটা হচ্ছে সেই কস্তুরি ওয়াক।
এটা হলো বিখ্যাত কস্তুরি ওয়াক, অনেকটা পেটালিং স্ট্রিটের মতন। কস্তুরি ওয়াক বেসিক্যালি সেন্ট্রাল মার্কেটের পাশে একটা ওপেন স্ট্রিট মার্কেট। দূর থেকে দেখলেই বোঝা যায় রঙিন ছাউনি, দোকানগুলোর আলো আর মানুষের ভিড়। জায়গাটা একটা আলাদাই ভাইব তৈরি হয়। এখানে ঢুকে মেন যা ভালো লাগলো আমার, চারিদিকে ছোটো ছোটো দোকান, সুভিনিয়ার শপ, লোকাল হ্যান্ডিক্রাফট। এখানে চাইলে একটু স্ন্যাক্সও খাওয়া যায়, fruit juice, coconut snack, local snacks সবই আছে। আমি যেহেতু একা ট্রাভেল করছি, লোকজন দেখা আর একটু সময় নিয়ে জায়গাটাকে ফিল করা, এটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। রোদ বৃষ্টির কোনো টেনশন নেই, কারণ পুরোটাই কভার্ড ওয়াকওয়ে।
কস্তুরীবাগ দিয়ে হাঁটতে হাঁটতে এখন চলে এসেছি সেন্ট্রাল মার্কেটে। সেন্ট্রাল মার্কেট মূলত একটা হেরিটেজ বিল্ডিং। বাইরেটা একটু ক্লাসিক, কিন্তু ভেতরে ঢুকলে পুরো আলাদাই ভাইব আছে।
অন্যান্য বড় মার্কেটগুলোর মতন এটাও একটা বড় মার্কেট, কিন্তু এটা হচ্ছে আন্ডার the roof, মানে এখানে সব কিছু আছে, খাওয়া থেকে শুরু করে সোভিনিয়ার্স, ব্র্যান্ড, মানে একটা মলে যেরকম হয় সব মল কম্বাইন করে একটা জায়গায় আনলে যা হবে সেটাই হচ্ছে এটা।
এখানে ছোট ছোট জোন আছে, মালয়েশিয়ান, ইন্ডিয়ান, চাইনিজ, প্রতিটি সেকশনে আলাদা আলাদা রকমের জিনিসপত্র রয়েছে। জায়গাটা এসি, তাই বাইরে গরম থাকলেও ভেতরে খুব আরামদায়ক।
দই, লস্যি, এখানে কতটা হবে? দুশোটা, দুশো গ্রাম হবে হয়তো, সাড়ে পাঁচ রিঙ্গিট। Can coffee এগারো রিঙ্গিট, বারো রিঙ্গিট। জলের বোতলের দাম এখানে সাড়ে পাঁচশো এম এল অলমোস্ট দুই রিঙ্গিট, চল্লিশ টাকা। জলের দাম তো অনেক। Toffee section. আচ্ছা, এদিকটা রেস্টুরেন্ট আছে আবার, ওদিকে গেলাম না। এর উপরে পার্টটা হচ্ছে পুরোটা রেস্টুরেন্ট রয়েছে, মানে পুরোটা ফুড কোর্ট এরিয়া, কারণ দেখে তাই মনে হচ্ছে। আমি একটুখানি চিপস খুঁজছিলাম, চিপসের প্যাকেটের দাম কত হবে জানার জন্য। আমাদের ওখানে যেরকম রিলায়েন্স আছে বা বিগ বাজার ছিল, এখানে হচ্ছে সেরকম। পাঁচ রিঙ্গিত একশো টাকা। আলু ভাজার প্যাকেট সাত রিঙ্গিত, ছয় পয়েন্ট নব্বই, অলমোস্ট সাত, একশো চল্লিশ টাকা। আমাদের ওখানে এটা একশো টাকা তো নেবে। ঝুড়ি ভাজা, এটাও সাত রিঙ্গিত। এটাকে আমরা ছোটোবেলায় লালু বুলু বলতাম, সে লালু বুলু আছে। ছোলা, ডালমুট সিক্স পয়েন্ট নাইন। কফি আছে এখানে। মেনলি যতগুলো রিঙ্গিট আমি বলছি সেগুলোকে আজকের রেট অনুযায়ী একুশ পয়েন্ট তিরিশ দিয়ে গুণ করে দিতে হবে, তাহলে বেরিয়ে যাবে তার আসল আমাদের ভারতীয় হিসাবে প্রাইস। মশলা, গরম মশলার প্যাকেট আড়াই রিঙ্গিট, তার মানে অলমোস্ট পঞ্চাশ বাহান্ন টাকার মতো। সাদা জিরে, সাদা মরিচ। ফল বলবো না সবজি বলবো, এখানে তো টমেটো আছে, এটাকে ফল না সবজি বলে। এখানে আপেল আছে, green apple one point eight nine, মানে অলমোস্ট দু রিঙ্গিট, ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার কাছাকাছি। বারো রিঙ্গিতে নাশপাতি আছে। একটা মজাদার জিনিস দেখলাম, এগুলো মনে আছে? কামরাঙা ছ রিঙ্গিট, এটা এটা পাঁচ রিঙ্গিট, আর এটা ছয় রিঙ্গিট।
বড় পেয়ারা, ছয় সাড়ে ছয় রিঙ্গিত অলমোস্ট। অন্যান্য মার্কেটের মতন এটাও একটা বড় শপিং কমপ্লেক্স, কিন্তু আমরা যত বড় দেখেছি তার থেকেও আরও বড় এটা। সব রকম কিছু আছে এখানে, শুধু একটা দুটো জিনিস নয়, সব রকম আছে। খাওয়া থেকে শুরু করে স্নান করার জিনিস পর্যন্তও পাওয়া যাবে, মশলা থেকে শুরু করে দই পর্যন্ত সব কিছুই পাওয়া যায়। কিন্তু এই দেশে জলের দামটা খুব বেশি, যা বুঝলাম। সত্যি কথা বলতে এইসব মার্কেট বা শপিং কমপ্লেক্সে আমার ঠিক মন টেকে না, সেই কারণে বেশিক্ষণ থাকলাম না, যতটুকুনি ঘুরে দেখা যায়, মানে এত দূর এসেছি তো ঘুরে দেখতেই হবে। এবার আমি যাচ্ছি রিভার অফ লাইফ দেখতে। এখান থেকে দশ মিনিটের হাঁটার রাস্তা, কারণ একটু দূর, অলমোস্ট আটশো নশো মিটারের মতনই হবে। ক্রিসপি চিকেন আট রিঙ্গিত। দেশ নতুন, জায়গা নতুন, তাই ভুলগুলোও নতুন নতুন হচ্ছে। আমি ভাবলাম এক কিলোমিটার আমাকে হাঁটতে হবে রিভার অফ লাইফে যাওয়ার জন্য, কিন্তু সেটা নয়। এই এটা হচ্ছে সেন্ট্রাল মার্কেট, এই যে কস্তুরি ওয়াকের স্টার্টিং পয়েন্ট মেদেরকা, আর এখানে একটা ওয়াকওয়ে আছে। এই ওয়াকওয়েটা ধরে এর ওপরে গেলে এটা হচ্ছে সেই রিভার অফ লাইফের মেন রিভারটা। আর ওই দূরে মসজিদটা দেখা যাচ্ছে, ওটার দিকে যাবো আস্তে আস্তে।
রিভার অফ লাইফ এটা আসলে kuala lumpur এর একটা আইকনিক স্পট। দুটো নদী গোম্বাক আর ক্লাং এখানে এসে মিলেছে। সরকার পুরো এলাকাটা রেনোভেট করে খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে। সন্ধ্যায় এই জায়গাটা আরও সুন্দর হয়ে যায়, নীল আলোতে নদীটা পুরো গ্লো করে, আর সেই ফগ শোর লাইট শোটা দেখলে সত্যিই মাইন্ড ফ্রেশ হয়ে যায়। দিনের বেলা যদিও লাইট থাকে না, কিন্তু চারপাশের আর্কিটেকচার আর নদীর ধারের সেই ভাইব একেবারে ছবি তোলার মতন। চারিদিকে পুরনো বিল্ডিং, মসজিদ নেগারার পাশে এই সুন্দর মসজিদ জামেকটা দূর থেকেই দেখা যায়, আর নদীর ধারে দাঁড়ালে একটা শান্তি আর ঠান্ডা অনুভূতি হয়।
এটাই সেই জায়গা যার কথা আমি এক্ষুনি বলছিলাম, আর এটাই সেই ফেমাস মসজিদ। আর এই হচ্ছে সেই রিভার অফ লাইফ, যেখানে দুটো নদী এসে মিশেছে, একটা ক্লাং নদী আর একটা গোম্বাক নদী। এটাই হচ্ছে তাদের মিলনস্থল। আর এই যে অলরেডি লাইট জ্বলা শুরু হয়ে গেছে, হুম, আরেকটু অন্ধকার হলে এই জায়গাটা খুবই সুন্দর লাগে। রিভার অফ লাইফের সামনে থেকে একটু চলে এলাম। অন্ধকার হলে ওই জায়গাটা তো একদম অসাধারণ লাগে, কিন্তু অন্ধকার হওয়ার আগে আবার একটা জায়গা আছে যেটা আরও বেশি ভালো লাগে। এখন অন্ধকার হতে পনেরো থেকে কুড়ি মিনিট আছে, আর ঠিক রিভার অফ লাইফের পাশেই, মানে একশো মিটার হাঁটা পথ, মেদেরকা স্কোয়ার, মানে এদের এটা হচ্ছে স্বাধীনতা স্কোয়ারের মতো। এখনও পর্যন্ত আমার দেখা malaysia র সব থেকে উঁচু ফ্ল্যাগ এটাই।
এটা হচ্ছে সেই ফেমাস মেদেরকা স্কোয়ার। এখানেই malaysia র কিন্তু স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল। এইটা হচ্ছে সেই malaysia র বড় ফ্ল্যাগ। আমাদের দেশ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, আর ঠিক তার দশ বছর পর malaysia কিন্তু স্বাধীন হয়। তারা স্বাধীন হয় একত্রিশ আগস্ট, এবং তখনই পুরো পৃথিবীর সবথেকে যে বড় পতাকা আছে তার মধ্যে যে সেকেন্ড, সেই পতাকাটা এখানে উত্তোলন করা হয়। মানে পৃথিবীর সেকেন্ড বৃহত্তম পতাকা এটাই, যার নাম এরা দিয়েছিল জালাল সাঙ্গা, একশো দু মিটার। ইউটিউবের কিছু ভিডিওতে দেখেছি যে আমেরিকার নিউ ইয়র্কে পুরো চারিদিকে শহর আর মাঝখানে একটা সেন্ট্রাল পার্ক আছে। ঠিক malaysia তেও তাই, চারিদিকে বড় বড় বিল্ডিং, এদিকে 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 আর এদিকে, ওইদিকেও আছে, আর মাঝখানে চারকোনা একটা বড় মাঠ রয়েছে। খুব ভালো লাগছে দেখতে। এই সাইড দিয়ে খুব ভালো ভালো গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে, কিছু ক্লাসিক ছিল, টেসলা তো দেখেইছিলাম, একটা ল্যাম্বরগিনিও মনে হয় দেখে নিলাম। আর এখান থেকে অনেকগুলো প্লেস একসাথে দেখা যায়। এটা হচ্ছে সুলতান আহমেদ সাদ বিল্ডিং, এইখানে দেখা যাচ্ছে এটা কেএল টাওয়ার, ওই দূরে দেখা যাচ্ছে পেট্রোনাস টুইন টাওয়ার, আর এখানে দেখা যাচ্ছে মেদেরকা। তিনটেই একসাথে আছে। কিছুক্ষণ পর ওইটার লাইটগুলো অলরেডি জ্বলে উঠেছে, এটার লাইটটা জ্বলা বাকি আছে। মনে হচ্ছে এখন এটার কোনো রকম রেনোভেশন হচ্ছে, কারণ পুরো কাপড় দিয়ে ঢাকা। আমি এখন হলে আমার এখনই রেনোভেশন হতে হলো, দেখে যেতাম একবারে। কপাল খারাপ, কি আর বলবো।
মেদেরকা স্কোয়ার মানে দাতারান মেদেরকা। malaysia র স্বাধীনতার ইতিহাস এই স্কোয়ারটার সাথেই জড়িয়ে আছে। এখানে দাঁড়িয়ে malaysia র ফার্স্ট ফ্ল্যাগ রেজ করা হয়, মানে উনিশশো সাতান্ন সালে স্বাধীনতার পর প্রথম পতাকা উত্তোলনটা এই মেদেরকা স্কোয়ারেই করা হয়। সেলেঙ্গার রাজ্যের সুলতানের নামে এই স্কোয়ারের পাশে রয়েছে সুলতান আব্দুল সামাদ বিল্ডিং। সামনাসামনি দেখলে একদম রাজকীয় লাগে। তখনকার সময় এটি ব্রিটিশ প্রশাসনের গুরুত্বপূর্ণ দপ্তর ছিল, আর এখন এটি malaysia র আপার কোর্ট এবং কাউন্সিল ভবন হিসেবে ব্যবহার করা হয়। ভেতরে প্রবেশ করার কোনো অনুমতি নেই ট্যুরিস্টদের জন্য, কিন্তু বাইরে থেকে দেখাই যায়, যেরকম আমরা আমাদের রাষ্ট্রপতি ভবনকে দেখি।
তাহলে সুলতান আহমেদ শাহ বিল্ডিং তো দেখা হলো না, কারণ রেনোভেশনের জন্য এটা ঢাকা রয়েছে। কি করা যাবে, যতটুকুনি পাওনা ততটুকুনি বায়না। এখন একটু রিভার অফ লাইফের সামনেটা যাবো এবং রাত্রে খাওয়া দাওয়া করে হস্টেলে ফেরত যাবো। রাতের এখন পাক্কা আটটা বাজে। যেই নীল আলোর কথা হচ্ছে, লাইট শোটার কথা আমি বলছিলাম, সেটাই এখন দেখতে এসেছি। এই যে যে ঝর্ণাটা ছাড়ছে, মানে যেটা গুড়ি গুড়ি কুয়াশার মতন, সেগুলো কিন্তু উড়ে আসছে, গায়ে ভিজিয়ে দিচ্ছে, মোবাইলের লেন্সে পড়ছে। তো এটা এখানে যদি এক মিনিটের জন্য দাঁড়িয়ে যায়, সেই ঝর্ণার সামনে দাঁড়ালে যেরকম মুখ চোখ ভিজে যায়, সেরকম পরিস্থিতি তৈরি হচ্ছে। বলতেই হবে এই নদী শহরটাকে অনেক কিছু দিয়েছে, আর এই শহর নদীটাকে সাজিয়ে দিয়েছে।
অনেক হলো সারাদিনের ঘোরাঘুরি, এবার একটু খাওয়ার পালা। এখনও পর্যন্ত এসে বাইরের কিছু হাট খাইনি আমি। ইচ্ছা আছে একটুখানি এনার্জেটিক কিছু খাবার। এখানে একটা ফেমাস আছে যে বানানা লিফ প্ল্যাটার, মানে আমাদের দীঘায় গেলে যেরকম মিলে ভাত দেয় সেরকমই এখানে আছে, কিন্তু ওটা ভেজ, আর ওটাও প্রায় বারো থেকে দশ থেকে বারো রিঙ্গিটের মতন নেয়। এখন দেখা যাক ওটা পাই কি না, কারণ রাত্রি সাড়ে আটটা তো বাজে, ওটাই খাওয়ার ইচ্ছে।
এখানে একটা পাসারসানি স্টেশনের পাশে একটা রেস্টুরেন্টে এসেছি। এখানে মেনুটা হচ্ছে এরকম, এই বানানা লিফ মিল আছে বারো রিঙ্গিটে। আর বাই চান্স যদি কোনো চিকেন ফিকেন কিছু নিতে হয় তাহলে ভাই অনেক দাম। চিকেন সিক্সটি ফাইভ বারো রিঙ্গিট। নাসি লেমাক, নাসি লেমাকও আছে। দোকানের নাম এটা, একদম স্টেশনের পাশেই, আমারও সুবিধা হয়েছে। শুধু এগ বিরিয়ানি, বিরিয়ানি এগ বিরিয়ানি বারো রিঙ্গিট, চিকেন বিরিয়ানি ষোলো রিঙ্গিট, ষোলো পয়েন্ট পাঁচ অ্যাকচুয়ালি। ক্যাচালটা হলো এরকম যে এখন এত রাত হয়ে গেছে বলে কোনো কিছু অ্যাভেলেবেল নেই। কোনো কিছু বলতে যেগুলো আমি খেতে চেয়েছিলাম সেগুলো অ্যাভেলেবেল নেই। আর অলরেডি এখন সাড়ে আটটা বাজে। কী খাবো, অনেক দাম দিয়ে লাস্টে যেটা আমার সবসময় ফেভারেট থাকে চিকেন বিরিয়ানি ষোলো পয়েন্ট পাঁচ রিঙ্গিট। বাপরে বাপ, মানে ওই সাড়ে তিনশো টাকার কাছাকাছি এক প্লেট বিরিয়ানি। যদি একটু কিছু গ্রেভি টেভি দেয় তাহলে আমার পক্ষে ভালো, কিন্তু মনে হয় না দেবে কিছু। আর এই একটা কার্ড দিল, মানে খাওয়া হয়ে গেলে এই কার্ডটা টেবিলে নিয়ে যেতে হবে আর আমাকে পেমেন্ট করতে হবে। দেখা যাক কী খাই, আজকের মতন তো এটাই অপশন। চেয়েছিলাম বানানা লিফটা খেতে, কিন্তু খেতে পেলাম না। একটু ঘুরতে রাত হয়ে গেল, যা হোক কী করা যাবে। Thank you. শোনা, ইয়েস thank you. Biryani দিয়েছে, ওর সাথে রায়তা দিয়েছে, সাম্বার টাইপের কিছু দিয়েছে। বিরিয়ানির মধ্যে একটা বড় চিকেন পিস আছে, একটা ডিমের পিসও আছে। আমাদের kolkata য় যখন ধোসা দেয়, ধোসার সাথে যে সাম্বারটা দেয়, অলমোস্ট একদম অলমোস্ট নাইনটি পার্সেন্ট তার মতন টেস্ট। রায়তাটা ভালো না, হালকা একটুখানি দই নিয়েছে, তার উপরে শুধুমাত্র পেঁয়াজ ছেড়ে দিয়েছে ছেড়ে দিয়েছে মানে ঘাটেনি কোনো কিছু। বাকি বিরিয়ানিটা খেতে ভালো, বিরিয়ানির রাইসটাও ভালো। বিরিয়ানির মধ্যে একটা বড় সড়ো চিকেন দিয়েছে, চিকেনটা শুধু ভাজা চিকেন।
ওকে, টাইম হয়েছে নটা দশ। আমার ওখানে গেল ষোলো সতেরো রিঙ্গিটের কাছাকাছি। আর এখন আমি টু পয়েন্ট সেভেন রিঙ্গিটের জুস কিনলাম, দরকার ছিল আমার, সেই কারণে নিয়ে নিলাম। এবার যাচ্ছি রুমের দিকে। আমি দশ দিনের জন্য এখানে এসেছি, তার মধ্যে একটা দিন শেষ। এখন রুমে গিয়ে চুপচাপ শুয়ে পড়বো।
এই রাস্তা পার হয়ে এলাম, এই যে পাশার স্টেশনে এন্ট্রি। খুব ভালো একটা লোকেশন আমি পেয়েছি, কিন্তু যদি আমাকে বুকিত বিনতাং ঘুরতে যেতে হয় তাহলে আমাকে আবার তিনটে স্টেশন ট্রেন করে যেতে হবে। Hold the door for me. Okay.
ভিডিওটা শেষ করার আগে আমি দেখাতে চাই kuala lumpur এ এসে শহরের মাঝখানে আমি কম পয়সায় কীরকম রুমে ছিলাম। হ্যাঁ, শেয়ার রুমে তো অবশ্যই ছিলাম, এটা একটা হোস্টেল ছিল। বিদেশে প্রথমবার এসে আমি কিন্তু হোস্টেলই বুক করেছিলাম। অ্যাভারেজ প্রাইস পাঁচশো টাকা প্রতিদিন হিসাবে দিয়েছিলাম। এই হোস্টেলটার ভাড়াও আমার কাছ দিয়ে ভারতীয় টাকায় পাঁচশো টাকাই পড়েছিল প্রতিদিন হিসাবে। আর এই ওপরের বাংকারটাই আমার ছিল। অবশ্যই এখানে গরম, আর সেই কারণে কিন্তু প্রত্যেকটা রুমের ভেতরেই একটা করে এসি ছিল, যেটা সারাদিন রাতই চলতো।